আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। দুপুরে কাচ্চি ডেনের কাচ্চি খাওয়ার পর বিকালে চলে আসলাম মেজবাইয়ের বাসায়। আর মেজবাইয়ের বাসায় আসলে আমার প্রথম কাজ হচ্ছে বারান্দায় এসে ভাবির বারান্দার বাগানটা দেখা। মাশাআল্লাহ, খুব সুন্দর করে পুদিনা পাতাগুলো হয়েছে। দরজা বারান্দা দরজা খোলার সাথে সাথে পুদিনা পাতার সুঘ্রাণে মনটা একদম ভরে যাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে গাছ পুঁতেছে এখানে। আরও একটা পুদিনা পাতার টব। আমার পুদিনা পাতাগুলো দেখতে অনেক ভালো লাগে। আমার বারান্দার পুদিনা পাতাগুলো কেন যেন মরে গেছে। এদিকে এসেছে আমার মেয়ে। আমার মেয়ে ফুল নিয়ে ফটো সেশন করছে। নয়নতারা ফুল ফুটেছে মাশাআল্লাহ। এখন গুদুলির শেষ লগ্ন, পাখিরা নিড়ে ফিরছে। আকাশটা কেমন যেন হয়ে আছে, আর নিচে ব্যস্ত নগরী, সবাই ঘরে ফেরার তারা। মুনমণি মিসবামণির সাথে লুকোচুরি খেলছে। মিসবামণি মিসবামণির পাপ্পাকে আদর করছে, কলিজা দিচ্ছে মাশাআল্লাহ। আমি আসবো বলে আমার প্রীতিমণি আমার জন্য পুডিং বানিয়েছে মাশাআল্লাহ। আর এত কষ্ট করে আমার মেয়েটা আমার জন্য পুডিং বানিয়েছে, এটার একটু ফটোগ্রাফি না করলে হয়? আমি একদম প্লেটটা নিয়ে চলে এসেছি বারান্দায়। প্রীতিমণি এদিকে চিকেন স্টিক বানাচ্ছে মাশাআল্লাহ। মেয়ে বড় হলে এই এক সুবিধা, মজার মজার নাস্তা বানিয়ে খাওয়াই। অনেক কষ্ট করছে মেয়েটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। একদম গরম গরম করে ভেজে দেবে। এই যে চিকেন স্টিকগুলো এখানে রেডি করে রাখছে। ওর মা এবার কিছুই করেনি, শুধু একটু তেলে দিয়েছে। এই যে ভাবি এদিকে দাঁড়িয়ে বানাচ্ছে হচ্ছে ফুলকপির পাকোড়া। এতক্ষণ অবশ্য প্রীতিমণি বানিয়েছিল। আমি যখন ক্যামেরা নিয়ে যাচ্ছিলাম, ক্যামেরা দেখে ভাবি প্রীতির কাছ থেকে নিয়ে বলল, দে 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 আমি করতেছি। কি ফাঁকিবাজ দেখেন তো, আমার মেয়েটার কাছ থেকে কাজ নিয়ে নিজেই করা শুরু করে দিয়েছে। একদম গরম গরম ফুলকপির পাকোড়া, তারপর চিকেন স্টিক, পুডিং, চিপস সব কিছু দিয়ে তৃপ্তির ঢেকুর তুলে খেলাম। আলহামদুলিল্লাহ, অনেক মজা করে খেয়েছি। তবে পুডিংটা আর চিকেন স্টিকটা অনেক বেশি মজা হয়েছে, কারণ এগুলো বানিয়েছে আমাদের মেয়ে, চৌধুরী পরিবারের বড় মেয়ে বলে কথা। সে কাজ জানবে না, সে ঘরের ঘর ঘরের কাজ করবে না, এটা কি হয়? চৌধুরী পরিবারের বড় মেয়ে বলে কথা। আলহামদুলিল্লাহ, আমাদের প্রীতিমণি সব কিছুই পারে। একদম তৃপ্তি করে সবাই মিলে নাস্তা করলাম। আর মুন তো, মিসবা তো আছেই মুনের পিছনে। মুন যেদিকে যাচ্ছে মিসবাও সেদিকে যাচ্ছে, মুন যেদিকে মিসবাও সেদিকে।
এরপরে মজার নাস্তা নাস্তা করে ভাইয়াদের সঙ্গে, ভাই মেজো ভাইয়াও চলে এসেছে, অনেক মজার গল্প করলাম, সবাই মিলে বেশ ভালো কিছু সময় কাটালাম। প্রীতির বানানো পুডিংটা কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই আমার ছবিটা দেখেই বুঝতে পারছেন। মাহির জন্মদিন ছিল আঠারোই জানুয়ারি। ওর জন্মদিনে আমি কোনো গিফট পাঠাতে পারিনি, তাই ছোট্ট একটা গিফট এনেছি। এটা দেওয়ার পর দেখছিলাম সে তার অনুভূতিটা কেমন, লুকিয়ে লুকিয়ে এই ক্লিপটাও নিয়ে নিলাম। এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন।